নির্মীয়মান রাস্তার ধুলোয় অতিষ্ঠ হয়ে পথ অবরোধ করল এলাকাবাসী। শনিবার দুপুরে ঘটনাটি ঘটেছে রাজগঞ্জ থানার অন্তর্গত ফাটাপুকুরে। ফাটাপুকুর এলাকার বাসিন্দা ও ব্যবসায়ীরা এই পথ অবরোধে সামিল হন। এলাকাবাসীদের দাবি, রাস্তা নির্মাণের কাজে যুক্ত ঠিকাদারি সংস্থা রাস্তায় জল না দেওয়ার ফলে ধুলোর আস্তরণ পড়ে গেছে দোকানগুলিতে। সাধারণ মানুষও ধুলোর ফলে সর্দি কাশিতে ভুগছেন। সকাল এগারোটা থেকে পথ অবরোধ শুরু হলে ছুটে আসে রাজগঞ্জ থানার ট্রাফিক পুলিশ। রাজগঞ্জের ট্রাফিক ওসি বাপ্পা সাহা অবরোধকারীদের সঙ্গে আলোচনা করে জল দেবার আশ্বাস দিলে দুপুর বারোটা নাগাদ উঠে যায় অবরোধ।
আমাদের যে রোডটা তৈরি করা হচ্ছে কন্ট্রাক্টরদের আদলে, তো রোডটা ভালোই ছিল, যাই হোক ভালো করে তৈরি করা হচ্ছে। তো ওরা একদিনও ঠিকমতো জল দিচ্ছে না এখানে, তো যার জন্য আমাদের দোকানদারদের প্লাস আমাদের পাশের বাড়ি বাড়িঘর যাদের আছে, ছেলে মেয়ে বাচ্চা কাচ্চাদের খুব অসুবিধা হচ্ছে। দীর্ঘ কয়েকদিন ধরে ওরা জল দিচ্ছে না, রোড বানাচ্ছে ঠিকই কিন্তু জল দেয় না, যার জন্য চারিদিকে ধুলা, অসুস্থ, জ্বর সর্দি লেগে গেছে বাচ্চা কাচ্চার। তো ওরা যে জল দিবে ওদের তো এটা কর্তব্য, কিন্তু ওরা কোনোদিন এই কাজটা ঠিকমতো করতে হয় না। একটা করে ট্রাঙ্ক আসে, অল্প করে জল দেয়, তারপর ওরা চলে যায়, দ্বিতীয়বার আর ঘুরে আসে না। ঠিক আছে, তো এই জল দেওয়াটার জন্যই আমরা পথটা অবরোধ করছি।
রাজগঞ্জ থেকে রামপ্রসাদ মোদকের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।